ট্রেনের বগির অদল বদল পার্ট 5। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজশাহী চিলাহাটি এর মধ্যে চলাচলকারী আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনের কোচ পরিবর্তন বিষয়ে। ট্রেনের বগির অদল বদল সিরিজের এটি সর্বশেষ পর্ব হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা মূলত তিতুমীর এক্সপ্রেস নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশ রেলওয়ের সর্বশেষ দুই একটা আপডেট ছোট করে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেল ম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবদুল্লাহ ওমর। আজকে আমাদের এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তু হলো 733 আপ 734 ডাউন রাজশাহী চিলাহাটি এর মধ্যে চলাচলকারী আন্তনগর তিতুমীর এক্সপ্রেস। রেলওয়ে থেকে সিদ্ধান্ত এসেছে যে আগামী 6 জুন 2024 তারিখ থেকে তিতুমীর এক্সপ্রেস ট্রেনের কোচ পরিবর্তন করা হবে। বর্তমানে ভ্যাকিউম কোচ সরিয়ে যুক্ত করা হবে ইন্দোনেশিয়া থেকে আমদানি করা 2006 সালের সাদা পিটি ইনকা কোচগুলো। 1 নভেম্বর 1986 সাল থেকে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আমাদেরকে সেবা প্রদান করে আসছে। তখন তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি এই ভ্যাকিউম কোচগুলো নিয়েই যাত্রা শুরু করে এবং দীর্ঘ 38 বছর ধরে এই ভ্যাকিউম কোচগুলো দিয়ে তিতুমীর এক্সপ্রেস এখনও চলাচল করছে। তিতুমীর এক্সপ্রেস ট্রেনে সর্বপ্রথম শোভন থাকলেও বর্তমানে শোভন চেয়ার এবং ফার্স্ট ক্লাস সিটেরও বেশ কিছু কম্পার্টমেন্ট দেখা যায়। তবে আগামী 6 তারিখে কোচ পরিবর্তনের পরে তিতুমীর এক্সপ্রেস থেকে শোভন, first class seat, AC cabin, AC chair এই কোনো কিছুই থাকবে না। অর্থাৎ আমরা বলতে পারি যে তিতুমীর এক্সপ্রেস ট্রেন থেকে শোভন শ্রেণী এবং ফার্স্ট ক্লাস সিট চিরতরে বিলীন হয়ে যাচ্ছে, কারণ সাদা পিটি ইনকাতে কোনো ফার্স্ট ক্লাস সিট নেই এবং শোভন শ্রেণীরও কোনো সিট নেই, শুধু শোভন চেয়ার থেকে শুরু। অর্থাৎ সম্পূর্ণ তিতুমীর এক্সপ্রেস ট্রেনে আমরা এখন শুধু শোভন চেয়ার কোচ দেখতে পাবো। ভ্যাকিউম কোচে বর্তমানে 64 সিরিজ এবং 65 সিরিজের WDM3A মডেলের locomotive গুলো কাজ করছে। তবে কোচ চেঞ্জের পর থেকে অর্থাৎ আগামী 6 জুন 2024 তারিখ থেকে নিয়মিতভাবে সাদা পিটি ইনকা কোচের সাথে 66 সিরিজের ইঞ্জিন অর্থাৎ gt42acl মডেলের ইঞ্জিন এবং wdm3d engine, যেগুলো ভারতীয় সরকার বাংলাদেশ রেলওয়েকে উপহার হিসেবে দিয়েছে, এই দুই ধরনের ইঞ্জিনই মূলত দেখা যাবে তিতুমীর এক্সপ্রেসের সঙ্গে। চলুন এবার বিস্তারিত জেনে নেই যে কোচ পরিবর্তনের পরে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আসলে কেমন হতে যাচ্ছে।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সেই নথিপত্রটি সম্পূর্ণ দেখানো হচ্ছে না, বেশ কিছু অংশ মুছে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট কিছু কারণে। প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে 733 734 আন্তঃনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনের মার্শালিং প্রসঙ্গে, অর্থাৎ আমাদের আন্তঃনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনের কোচ কিন্তু পরিবর্তন হচ্ছে। সূত্র হচ্ছে রেল ভবন ঢাকা, অর্থাৎ সিদ্ধান্তটি BangladeshRailway সিদ্ধান্তটি নিয়েছে, এটা এখান থেকে একটা প্রমাণ পাওয়া যাচ্ছে। যদিও এটা একটি অফিসিয়াল নথিপত্র, তারপরেও বলছি। তারিখ হচ্ছে 19শে মে 2024, অর্থাৎ নথিটি প্রকাশ হয়েছে 19শে মে 2024 তারিখে। এবার দেখুন ডিটেলসে কি লেখা রয়েছে। রেক পরিবর্তন এবং বিপরীত পরিবর্তিত রেকের অবমুক্ত কোচ দ্বারা ট্রেন পরিচালনার প্রস্তাবনা মোতাবেক ইন্দোনেশিয়ান সাদা কোচ দ্বারা রাজশাহী চিলাহাটি রাজশাহী রুটে চলাচলরত 733 734 আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনের নিম্নবর্তিত মার্শালিংয়ে চলাচলের প্রশাসনিক অনুমোদন এত দ্বারা জ্ঞাপন করা হলো। অর্থাৎ ইন্দোনেশিয়ান যেই সাদা কোচ, অর্থাৎ হচ্ছে যেই কোচগুলো রূপসা সীমান্ত এক্সপ্রেসে ছিল, রূপসা সীমান্ত এক্সপ্রেসের দুই রেকের মধ্যে একটি রেক হচ্ছে এটি, এবং দীর্ঘদিন এটা সৈয়দপুর কারখানায় মেরামত করার পরেই কিন্তু প্রস্তুত করা হচ্ছে 733 734-এর জন্য। এটা হচ্ছে আগামী 6 জুন 2024 তারিখ বৃহস্পতিবার রাজশাহী থেকে 733-এর মাধ্যমে কার্যকর হবে। এখন এখানে একটা বিষয় আছে, নর্মালি যেটা দেখা যায় যে সম্পূর্ণ রেক রেডি হয়ে একটি এমটি ট্রেন হিসেবে কিন্তু রাজশাহীতে যায়, তবে এবার এমনটা হয়নি। এবার দেখা গেছে যে রকেট মেলের পিছনে করে একটি কোচ বা দুটি কোচ এভাবে ভেঙে ভেঙে তিতুমীর এক্সপ্রেসের সাদা কোচগুলো নিয়ে যাওয়া হয়েছে আব্দুলপুর পর্যন্ত। সেখান থেকে অন্য কোনো কমিউটার ট্রেনের পিছনে সেগুলোকে আবার সংযোগ দিয়ে পরে রাজশাহীতে নিয়ে যাওয়া হচ্ছে। আজকেও এমনটা দেখা গেছে, রকেট মেলে দুটি কোচ ছিল। এবার আসি ডিটেলসে, তবে তার আগে হচ্ছে আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত খ এবং গ দুটি কোচ চলাচল করবে না। এখন এখানে হচ্ছে খ হলো WJC অর্থাৎ এসি কেবিন, আর গ হচ্ছে WJCC অর্থাৎ স্নিগ্ধা। এই এসি যে কম্পার্টমেন্টগুলো রয়েছে এগুলো সাদা ইনকাতে চালানো সম্ভব হচ্ছে না। এর কারণ হচ্ছে এই মহান জিনিসটা, সেটা হচ্ছে আমাদের পাওয়ার কার, WEPC পাওয়ার কার। এই পাওয়ার কারের হচ্ছে এসি গুলো চালানোর সক্ষমতা নেই, অর্থাৎ জেনারেটর দুর্বল হয়ে গেছে। সেই জন্যই এই নির্দেশনা যে খ এবং গ কোচ দুটি চলাচল করবে না পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত। এখন আল্লাহ জানে রেলওয়ে কবে এই পাওয়ার কারগুলোর জেনারেটর পাল্টাবে বা আদৌ পাল্টাবে কিনা, কারণ বর্তমানে যে দুটি ট্রেন চলাচল করছে বাংলাবান্ধা এবং বরেন্দ্র, এই দুটিতেও কিন্তু কোনো এসি কম্পার্টমেন্ট নাই, শুধু শুধু কম্পার্টমেন্টগুলো পড়ে রয়েছে। আর এগুলো এমন সিস্টেমের যে চাইলেই অন্য কোনো ট্রেনের সাথে জুড়ে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এবার হচ্ছে দেখি যে আসলে সিস্টেমটা কিরকম হচ্ছে। ফার্স্টে দেখুন, ফার্স্টে আছে হচ্ছে, আগে দেখাই, টোটাল লোড হচ্ছে 1224, অর্থাৎ মোট 12টি কম্পার্টমেন্ট। 12টির মধ্যে হচ্ছে খ এবং গ থাকবে না, অর্থাৎ মোট 10টি কম্পার্টমেন্ট নিয়ে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রান করবে, যেটা আসলে আমরা কখনো চিন্তা করিনি। তিতুমীর এক্সপ্রেস ট্রেনের সর্বনিম্ন লোড অ্যাটলিস্ট 12-24 হওয়া উচিত, কারণ এটা অনেকের পছন্দের একটা ট্রেন এবং প্রচুর পরিমাণে যাত্রী হয়। তো যাই হোক, দেখি প্রথমে আছে ক।
WECDR, অর্থাৎ এটি হচ্ছে শোভন chair plus guard brake plus খাবার গাড়ি। শোভন চেয়ারে মোট 51টি সিট রয়েছে। পরবর্তীতে যদি WJC অর্থাৎ এসি কেবিন দেয় তাহলে সেখানে 48টি সিট থাকবে এবং WJCC-তে যেটা স্নিগ্ধা অর্থাৎ এসি চেয়ার সেখানে হচ্ছে 80টি সিট থাকবে। যাই হোক, এবার আসি হচ্ছে WEPC অর্থাৎ পাওয়ার কার এবং 16টি শোভন চেয়ার সিট রয়েছে এখানে। সাথে রয়েছে নামাজের জায়গা রয়েছে এই কম্পার্টমেন্টেই। এরপরে হচ্ছে উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, এই টোটাল 7টি কোচই হচ্ছে WEC অর্থাৎ শোভন চেয়ার এবং এখানে প্রত্যেকটিতেই হচ্ছে 92টি করে সিট রয়েছে। এবং সর্বশেষে আবারও রয়েছে ঠ কম্পার্টমেন্ট WECDR, রয়েছে 51টি শোভন চেয়ার সিট। অর্থাৎ সম্পূর্ণ ট্রেনই হচ্ছে শোভন চেয়ার সিট আমরা দেখতে পাবো, যেহেতু এসি নাই, যেহেতু হচ্ছে এই দুটো এসি কম্পার্টমেন্ট নাই, অর্থাৎ সম্পূর্ণ ট্রেনটাই হবে শোভন চেয়ারের। বর্তমানে তিতুমীর কিন্তু শোভন নিয়ে চলাচল করছে এবং দুটি শোভন চেয়ার কম্পার্টমেন্ট রয়েছে। 6 তারিখ থেকে সবগুলোই শোভন চেয়ার কম্পার্টমেন্ট হবে। এই আর এখানে লেখা আছে যে রাজশাহী স্টেশনে ঠ প্রান্তে ইঞ্জিন সংযোজিত হবে, অর্থাৎ রাজশাহীতে ঠ কোচের সাথে ইঞ্জিন থাকবে এবং আব্দুলপুরে এসে কিন্তু তিতুমীর এক্সপ্রেস ট্রেনের কোচ পরিবর্তন করা হয়, আমরা দুঃখিত, তিতুমীর এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনটিকে ঘুরিয়ে সামনে নিয়ে আসা হয়। তো ঠ প্রান্তে যদি থাকে, রাজশাহীতে ঠ প্রান্তে ইঞ্জিন যুক্ত হচ্ছে, আর এটা আব্দুলপুরে এসে যেটা হবে ইঞ্জিনটি খুলে এখান থেকে গিয়ে কিন্তু ক কম্পার্টমেন্টের সাথে যুক্ত হবে এবং আব্দুলপুর থেকে একদম চিলাহাটি পর্যন্ত ক এর সাথে ইঞ্জিন থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে আপ তিতুমীর এক্সপ্রেস ট্রেনে ক কোচের সাথেই মূলত ইঞ্জিন থাকবে এবং ডাউন তিতুমীর এক্সপ্রেসে হচ্ছে চিলাহাটি থেকে এই লাস্ট কম্পার্টমেন্টে অর্থাৎ ঠতে হচ্ছে ইঞ্জিন যুক্ত হবে এবং আব্দুলপুরে এসে সেটা ঘুরে ক কোচের সাথে যুক্ত হয়ে রাজশাহীতে প্রবেশ করবে। আশা করি বোঝাতে পেরেছি। আপাতত এই পর্যন্তই, চলুন পরবর্তী অংশে যাই।
দর্শকবৃন্দ, আশা করি আপনাদেরকে মোটামুটি বোঝাতে পেরেছি যে আগামী 6 জুন 2024 তারিখ থেকে আমাদের তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আসলে দেখতে কীরকম হবে। তবে দুঃখের জায়গায় একটাই থেকে যায় যে তিতুমীরের মতো এত জনপ্রিয় একটি ট্রেন, এই ট্রেনের কোচ সংখ্যা হবে মাত্র 10টি। যদিও আমরা নথিপত্রে দেখলাম যে 12টি, কিন্তু সেখানে একটি এসি কেবিন এবং একটি এসি চেয়ার অর্থাৎ স্নিগ্ধা কোচের কথা বলা হয়ে থাকলেও বাস্তবে পাওয়ার কারের সমস্যা থাকার কারণে কিন্তু এই কোচগুলো যুক্ত করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে মাত্র 10-20 লোড নিয়েই আমাদের তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি চলাচল করবে।
তবে ভাই, ভবিষ্যতের কথা কিছুই বলা যায় না। আমি একটা কথা সবসময় বলি এবং আজও বলছি, বাংলাদেশ রেলওয়ের কোনো ভরসা নাই। ভবিষ্যতে কি করবে না করবে কোনো কিছুই বলা যাচ্ছে না। হয়তো দেখা গেল যে পরবর্তীতে সাদা পিটি ইনকা কোচগুলোর যেই পাওয়ার কার, এগুলোতে যে জেনারেটর রয়েছে এগুলোকে যদি চেঞ্জ করা যায়, চেঞ্জ করলে পরে হচ্ছে আবার পাওয়ার ক্যাপাসিটি বেড়ে যাবে, তখন হয়তো ভবিষ্যতে এসি কম্পার্টমেন্টগুলো যুক্ত হলে হতেও পারে। আপাতত আমাদের আশা করা ছাড়া আর কিছুই করার নেই। সম্পূর্ণ তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আপাতত শোভন চেয়ার কোচ নিয়েই চলবে এবং এই কোচগুলো হচ্ছে আগে যেহেতু রূপসা সীমান্ততে ছিল, আমরা অবগত আছি যে অর্ধেক জানালার জন্য গরম লাগা এবং অতিরিক্ত লাফালাফি করে এই কোচগুলো। তো দীর্ঘ 6 মাসের একটা সার্ভিসিং কিন্তু করা হলো সৈয়দপুর কারখানায়। এরপরে কোচগুলোর অবস্থা যেটা দেখা গেছে নিউজ অনুসারে যে বেশ ভালোই পজিশন রয়েছে, তবে সমস্যা করবে হচ্ছে শুধু অর্ধেক জানালা, ভিতরে সিটগুলো পরিবর্তন করা হয়েছে, স্প্রিংয়ে কাজ করা হয়েছে, সব কিছুই ঠিকঠাক। তবে আপনারা অনেকেই হয়তো জানেন আজকে একটি ঘটনা ঘটে গেছে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের সাথে। আমরা জানি যে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এক মাস আগেই পরিবর্তন করে সার্ভিসিং করা সাদা কোচগুলো দেওয়া হয়েছে। তো আজকে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি রানীনগর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে থ্রু পাস করে যাওয়ার সময় রানীনগর রেলওয়ে স্টেশন থেকে কিছু দূরে গিয়েই বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের ক কোচের একটি বগি সেটের স্প্রিং ভেঙে যায় এবং ওই পুরো বগিটি আর কি বিকল হয়ে যায়। তো পরবর্তীতে সেই কম্পার্টমেন্টটাকে আলাদা করে পুনরায় রানীনগর রেলওয়ে স্টেশনে ফেরত নিয়ে এসে রাখা হয়েছে এবং ক কোচকে রেখেই কিন্তু বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে চলে যায়। অর্থাৎ কিছুদিন আগে সার্ভিসিং হয়ে আসা কোচও কিন্তু ড্যামেজ হতে দেখা গেছে। আসলে বলা সম্ভব হচ্ছে না যে ভবিষ্যতে কি হবে, আপাতত আমাদের আশা করা আর আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো গতি নেই। তো আজ এ পর্যন্তই, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমরা আশা করছি তিতুমীর এক্সপ্রেস দিন দিন ভালো সাপোর্ট দিতে পারবে এবং এর মাধ্যমেই ট্রেনের বগির অদল বদল এই সিরিজটি আজকে সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তীতে আরও অন্যান্য আপডেট আসবে, তবে এই সিরিজের বাহিরে আসবে। ততদিন সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আপনার প্রশ্নগুলো কমেন্ট সেকশানে জানাবেন, যদি ভালো লাগে সেটা কমেন্ট সেকশানে জানাবেন, ভালো না লাগলেও সেটা কমেন্ট সেকশানে জানাবেন, ভুল ভ্রান্তিগুলো অবশ্যই তুলে ধরবেন যাতে আমি পরবর্তীতে আরও সুন্দর করে কন্টেন্ট তৈরি করতে পারি আপনাদের জন্য। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।